দশম দিন রাজ্য সরকারের পক্ষ থেকে হজ যাত্রীদের শুভেচ্ছা জানাতে কলকাতা বিমানবন্দরে উপস্থিত থাকলেন রাজ্য হজ কমিটির চেয়ারম্যান সাংসদ খলিলুর রহমান, বিধায়ক ফিরদৌসী বেগম সহ হজ কমিটির সদস্যরা। দশম দিন রাজ্য সরকারের পক্ষ থেকে হজ যাত্রীদের শুভেচ্ছা জানাতে কলকাতা বিমানবন্দরে উপস্থিত থাকলেন রাজ্য হজ কমিটির চেয়ারম্যান সাংসদ খলিলুর রহমান, বিধায়ক ফিরদৌসী বেগম সহ হজ কমিটির সদস্যরা। দশম দিন রাজ্য সরকারের পক্ষ থেকে হজ যাত্রীদের শুভেচ্ছা জানাতে কলকাতা বিমানবন্দরে উপস্থিত থাকলেন রাজ্য হজ কমিটির চেয়ারম্যান সাংসদ খলিলুর রহমান, বিধায়ক ফিরদৌসী বেগম সহ হজ কমিটির সদস্যরা।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।